এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতাবেক সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাহ আলাইসালাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন ওবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিনা রাষ্ট্র قائم হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন ততদিন হুদায়বিয়া সন্ধি হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন ওবায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়া

তিন হাজার বাহিনী একটা জিহাদি তৈরি বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পুত্র বলা হতো এক সময় কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরে সাহাবিকা সামিল ছিলেন তার নাম ইবনে হারেসা যখন তাইফবাসী নবীজেকে মারছিলেন ইবনে হারেসা রাদিয়াল্লাহু আমি তার বুক দিয়ে নবীকে জড়ায় ধরেছিলেন তা আমার গায়ে আঘাত লাগবে তার গায়ে না লাগবে

এরপরে যদি জাফর ও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আব্দুল্লাবিনাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাটি তাউিদের সংস্কৃতি এমনকি কাবা তাও করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজা ওমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে এখানে ঘুরতেছে স্বসংতাহ যে কাবা তা করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে এমন এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হল আব্দুল্লাহ নবীজির অত্য দুঃখ প্রিয় ভাজন আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলে আছে আরো এক লক্ষ্য সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসু করতেছেন রাত্রিবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব যাবো খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি তখন বল তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা যুদ্ধ করবো শহীদ হবো না হবে আমরা ঘাস আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকি তো তারই মানে এমন ইমান দিক্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আর তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুনো এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে নিয়ে যাচ্ছেন এবং একটা পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামান্য থেকে করছেন এক পর্যায়ে জাহেদুলি আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থায় আস্তে আস্তে তার সাহাদ পায় পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে এনেছেন জাফর হাতে এবং জাফর করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরাকাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা কেটে আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাহাবীরা বলছেন তার পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় না কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয় এই খবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহাবিরা বলছেন আপনি হাসছেন কেন আসলো তিনি বলছেন যে জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়া জাফর আত্ময়া পাখা বল এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহমাতুল্লাহ আলাইহি তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন আপনি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত মাথায় আসছে বলে আমি সে আয়টা ছিলাম এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চির একটা বিষয় তোমাদের সবাইকে আবার বলছি মানে তোমাদের সবাইকে আবশ্যিক ভাবে ভাবে এই জান্নাত জাহান নামের উপর অবস্থিত এই পুলসিরাত পার হতেই এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হবে এই আরটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্য চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছেন হে আমার মন হে আমার মন তোমার নবস হয়তো চাচ্ছে তুমি হয়তো এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনে কেমন ইজ্জত কেমন কেমন সম্মান কি জীবন এরপরে তিনি শহীদ হলেন পতাকা হাতে জুড়ে নিলেন আল্লাহ রা তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন

তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ আল্লাহ এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিল যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে ঘটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের শূন্যকে বামে নিয়ে আসছেন বামের ডান নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে দিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন দাস থেকে সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়া যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জোন আসার চেষ্টা করতেছে পিছনে ওরা পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এগো এই আল্লাহবাক ভয় চাপাই দিলেন এরা পালায় চলে গেল হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে খালিদ আল্লাহ মানু বললেন আমার হাতে সেই দিন নয়টা তরল ভেঙেছে আর শেষ মেয়ে ছোট্ট একটা ইয়েমেনি চাকরি দিয়ে আমি যুদ্ধ করছি তাহলে চিন্তা করেন কত কাফির মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকি তাকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য যা জন্য মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থামের পিছনে যেন থাকে আল্লাহ সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহর দিনের চেষ্টা এবং ইনসাফ চেষ্টা। আমাদের প্রতি শক্ত থাকবে এরকম অনেক ঘটনা আছে আমি আজকে বলা সুযোগ পেলাম না ইনশাআল্লা আরো একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তো আমি আপনাদের সাথে আবার এইগুলো শেষ করবো শেষ করার আগে আমি দুই একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রিউন নাম মনে আছে না তার কারবালার মাঠের ঘটনা আপনারা জানেন এইগুলো মহাকাব্য তিনি সবপরিবার নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোনো সীমান্তে চলে যাই সেখানে করে শহীদ তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পাড়া মুসলমান ছিল না বলেন তারা কি কাফার ছিল তাহলে এমনকি ইমাম হোসেন যে এখানে প্রতিবাদ করলেন হাতে অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে এমন একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো আবদুল্লা বিন ওবাই পড়েছিল আব্দুল বিন ওবাই কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোন যাকে তাকে ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদের বিমান ভঙ্গের কারণগুলো আমাকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের কাফির করবো না ঠিক একইভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমানও বলা যাবে না খাল্লাব আমাদেরকে প্রফিট দেয় ঠিক এইভাবেই উমর আল্লাহ মহান একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কেরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরু না ফাইরুজলো একেবারে ধারালো ছুডি দিয়ে দুই তিনটা আঘাত করলো এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে ওইভাবে চোরাগুপ্ত মারতে পারছে আল্লাহর কসম উমর যে জায়গায় শাহাদত বরণ করছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে শাহাদত বরণ ওখানে ওই ওইসব জায়গাগুলো জিয়ারা করলেও মনের মধ্যে

যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য কোথার চেষ্টা করবেন ঠিক আছে সবসময় কিন্তু আবেগে হবে আমরা কিন্তু এই জায়গায় আমরা বিনয়ের সাথে মাস করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ইনশাল্লাহ ঠিক আছে তো নবী যে দশজনকে পাঠালেন তারা দাওয়াত কবুল করেই নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফিরে তিন লিখে পরে দশজন সাহাবি সাতজনকে সহিত করে ফেলল চ্যাপে চ্যাপে

তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন অ্যাডাল্ট আপনার তো খুর চাইছেন একটা খুর একটা খুর দাও এখন কথা হচ্ছে খুবে মদি খুর চাইছেন খুর দেওয়া হয়েছে তারা খুর দিছে তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চাটা তো করতে গিয়ে ওই জেলখানা ভিতরে ঢুকে গেছে খুবে মদি আল্লাহনের কাছে চলে আসছে তো খুবে মদি আল্লাহ কিন্তু পারতেন তাকে জিম্মি করে ওখান থেকে বের তাই না তিনি কোলে বসে আতঙ্ক করতেছেন যার বাচ্চা সে তো আতঙ্কে অবস্থা খারাপ আমার বাচ্চাকে মেরে ফেলা তো সমস্যা তো খুব রাজি আল্লাহ মানহ তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ পাক ওই মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়া ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না কিন্তু জেলখানায় তিনি বসে আঙ্গুর তো কাফেররা বলেছে নিজেরাই যে খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখন দেখি খোবাইবের শ্রেষ্ঠ কোনো বন্দি আমরা কখনো দেখি না হয় একটা গাছের গাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি তাকে সুলদণ্ড দেওয়া হয় কি দণ্ড সুলদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে গলায় ফাঁসি দেওয়া সুলদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকিয়ে আর একটা পাশ দিয়ে বের করে দেওয়ার নাম সুলদণ্ড কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি সুন্দর না দিয়ে মোহাম্মদ তোমার জায়গায় নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মোহাম্মদের একটা চুলো যদি বাঁকা হয় আমি তুমি কি চাও বলো শেষ শেষ খয়স কি তখন সোবাই রাজি আল্লাহ ভানু বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ পড়া দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলাবালি করতে চাই আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন আল্লাহুম্মা আফসিহিম আদাদা আল্লাহ তুমি একটা একটা করে তাদেরকে গুণে রাখো ওয়াক্তুলহুম এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করো কে কে বলতে করতেছেন এবং

অনেক সিরাতে অনেকভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছেন তার শেষে চারটা লাইনে তিনি বলেছিলেন আমি কোন না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে যেদিকেই পাশ ফিরিয়ে হত্যা করা হোক না কেন সেই পাশটা আল্লাহর জন্যই।

যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহর জন্য মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সর্ভে সারহীনের যুগ থেকে শুরু করে চিরা এই যে চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু বহু অভ্যুত্থান কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু দুনিয়া সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল বিপ্লবগুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়ার সাক্ষ্য হাসিল করা সেগুলো পশ্চিমকালেও পরকালে কোনো হাজার পাব না আর যে যে বিপ্লব যে গণ গুলো শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর দিনের জন্য তার নবীর জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলো দুনিয়াতেও সফল হয়েছে পরকালও সফল হবে ইনশাল এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দিই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই